হায় আল্লাহ, হায় আল্লাহ রে, এ বছরে আমার 5000 টাকা খরচ হয়েছে। খালার বউ রয়েছে একখান, সপ্তাহে 7 দিনের মধ্যে 8 দিন তাই মেকআপ করবার নিয়ে।
কেডা কইলে রে, কেডা কইলে রে, সপ্তাহে 8 দিনের মধ্যে আমি 8 দিন মেকআপ করি।
আমি তো কিছু কই নাই গো সোনা, তুমি আমার বউ না 10টা না 5টা না একটা মাত্র বউ, আমি কি কিছু পারি?
তাহলে কেডা কইছে শোনা? তাহলে তাহলে তুমি জানো হবে কি জানি কইলেও।
আমার টাকা তো তোমারই। তো আমি তো কিছু কই নাই, তুমি ভুল শুনছাও। সোনা ব্যাগ চলে আসো, তাহলে বাজারে যাই গে।
আচ্ছা শোনা, তাহলে নিয়ে আসতেছি, থাকো। ধরো শোনা, এই যে যায়া বাস পোলাটারে খুঁজে নিয়ে আইসু বাবা।
আচ্ছা পোলা আনতেছে, আর বাজারে একটু কম করে খাওয়া দাওয়া তো মোটা হয়ে যাইছাও, এত খাওয়ান যাবো না।
না শোনা, আমি মোটা হইতেছি না। রোজা সামনে এসে
আহা বাইসা গেলাম বউ, যে জাতি দিছিল।
দু ডাইন তেজকে পাইছি টেক্কা। আচ্ছা লাগা বাজি
আমার কাছে তো বন্ধু টেহা নাই, বাপে ফোন তো দিছিল বাইরে বাড়ি।
দিরু টেক্কা পাইছি, কপাল খুলে গেছে, লাগা ফোন বাজি এলে টেক্কা।
যা লাগাইলাম, এই নে।
এই লে মামা, এই দেখো সব দেন আমার মামা, এই যে লে লে আমার মোবাইলটা আমার মামা, টাকাটা আমার মামা।
ইয়ে শালা মুরব্বি করলো করলো কি,
যা শালা দোস্ত, তাহলে এখন কি করবা?
কি আর করবো বন্ধু, কি আর কমো বন্ধু।
কজে ফাঁসা দে কজে।
আর বন্ধু শালার, ও আমার ছোটবেলার বন্ধু আসলো, ন্যাংটা কালার বন্ধু আসলো, ওই বন্ধু আজকে বেইমানি করে থাই গেল বন্ধু।
আজকে বন্ধু আমার মালামাল হয়ে গেছি বন্ধু। যাক সমস্যা নাই, ধরো তুমি 10টা টাকা নিয়ে গাড়ি ভাড়া দেবার যাও।
এই কাট কর।
ছাওয়াল তো সকালে মোবাইল নিয়ে গেল, কোনে যে গেল। বাইসতে আমার ছোট ছাওয়াল দেখছাও?
কাকা আপনার চলে যাও ওই মফিস বা মফিস
হ্যাঁ সকালে সকালে বেড়া দিয়ে দিছি, টাকা দিয়ে দিছি, মোবাইল হারার কথা।
কাকা কাকা ওর তো এখন তাস খেলার অভ্যেস, অমুক চড়ার পিছনে ওই শাল বাগানে বসে খেলে আইসেন।
কোন জায়গায় দেখা যাচ্ছে নজর বাইসতে আইসো।
চাচা তাহলে তো আপনার ছাগলটা বারো হয়ে গেল, পড়াশোনা তো মনে হয় ঠিক মতো করে না।
হ্যাঁ কইও না গেদা, তোমরা যে সুন্দর ভালো, আমার ছাওয়াল গেছে দেখি।
এখন নন চাচা দেখি, এখন দেখি পাওয়া যায় কিনা। অবশ্যই ওই যে ওটা আপনার ছেলে না, চলেন যে দেখি উনি কি করে।
হ্যাঁ ওটাই তো মনে হইতেছে না কি করে পাইছি আজকে না আজকে। হারাম দাদা, তক দিছি সকালে আমি ব্যাটারি পাল্টাইবার নিকে মোবাইলে, আর তুই এলা জুয়া খেলতাইছে।
বুড়ো ভাই আজকে নন কাকা, ওর আজকে শেষ দিন কাকা। হাজার হলে তো আপনারই সওয়াল, আজকের মতো মাফ করে দেন, টিয়া দিয়ে দেন বাজারটা আজকের মতো মাফ করে দেন।
এ
আমি আপনার বাইশ টাকা কইতেছি, এই আর জানি টাস মাস খেলো না, বুঝছো?
যা বাজারে যা, যা, আজকে বাইসা গেলি, আজকে বাইসা গেলি,
আর টাস টাস খেলবো না, খালি জুয়া খেলবো। না না, জুয়া খেলবো না।
বাইসা গেলি আজকে তো বাইর যা, তো বাজারে গেলে বাইসা তোর মায়া তো দিব না, নাতি দিব না।
বাধা করে নিয়ে যা।
কাকা এই যে বাজার দিতে বলছে, বাজার দেন।
ভাতিজা, তোমার আব্বু তো ভোট টাকা হজায় নিছে, টাকা তো দিতেছে না, টাকা দিবা কবে?
আরে কাকা টাকা দিয়া দিব নে।
মফিস, এ মফিস, মফিস রে, বাড়িতে আসা না?
এ বিতি বর জ্বালায় ঘরে থাকতে পারি না, কোন হুমন্দিরে করে, কোন হুমন্দিরে?
এই যে আঙ্কেল, আমি তি মফিসে ডাকপেন নিয়ে গেলাইছিলে।
ও বাবা, তুমি মফিস ওই ঘরে রয়েছে।
বন্ধু, তোমার বাপের কাছে গেছিলাম ডাকপেন নিয়ে, তা তোমার কইলো যে এগার রয়েছে, তাহলে তোমার কি খবর বন্ধু?
আর কইস না বন্ধু, আমার বাপ তো হইছে শালা বাপের মতো, বাইরে থেকে বাড়া বের দেয় না, তারপরে টিয়া চালে টিয়া দেয় না। আর তুই তো জানোস যে আমার জুয়ার নেশা কথা, আমি এই নেশায় কুলান পারতেছি না।
আচ্ছা বন্ধু, সমস্যা নাই, একটু অ্যাপ আছে, টিয়া ঢুকাইলে গেলে লাভ করা হারমু। ন বন্ধু, লাভ করি যে।
বন্ধু আমার কাছে তো টিয়া নাই, দাঁড়ায় আমার কাছে একটু বুদ্ধি আছে, দাঁড়া তুই এনে থাক, আমি আসতেছি। বন্ধু নু হইছে, আয়।
কি করছ বন্ধু?
আরে বন্ধু নু তুই আমার আয়।
ন বন্ধু। বন্ধু তুই কি করবার চাইছিলি এলা কসে?
আরে বন্ধু তুই আমার লাগে নু চাইলে দেখতে পারবি, আর কোনো কথা আছে?
আচ্ছা নো বন্ধু।
এই ধরেন আপনার সাথে যে কথা হয়েছিল।
দেখা যাচ্ছে যে তোমাকে যে বললাম যে ঠিক আছে না, আর এটা ধরো।
জি স্যার ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কত?
40 লাখ।
এখানে একটা সাইন করে দাও। আর কালকে একটা পাসপোর্ট সাইজের ছবি আনবা, আর যা ওই ওখান থেকে 40 লাখ টাকা দিয়ে দাও, চেক দিও, ক্যাশ তো নাই, আচ্ছা চেক দিলাম বাঙালি। আচ্ছা কালকে কোন মনে করে পাসপোর্ট সাইজের ছবি একটা নিয়ে আসবা।
ল বন্ধু
লও। বন্ধু তুই কি এমন করলি, তোকে 40 লাখ টাকা দিল?
আরে বেটা আর কইস না, বাপের তিন বাড়ির দলিল আছিল, তা বেঁচে টেনে।
কে কাম করলি কা বন্ধু?
আরে বন্ধু, এই ব্যবসায় তো তুই তো বললি যে এই ব্যবসায় লস নাই লাভ আছে, যখন টাকা লাভ হবে তখন এই বাড়িটা আবার কিনে নিয়ে আসবো।
আচ্ছা নু বন্ধু, তুই যখন টাকাটা তুলছস তাহলে নৌ খেলি গে।
ল
ল বন্ধু।
এ বন্ধু দেখ কেবল 3 লাখ টাকা লাভ করলাম।
ছি বন্ধু, তুই কি কামটা করলি ভাই, তোর তো দলিল বেচা তো কাম হওয়া গেল ভাই বন্ধু।
আরে বেটা ধীরে ক, ওই ঘরে আব্বা আছে।
আচ্ছা সমস্যা নাই বন্ধু, আমি ধীরে ধীরে করতেছি। আচ্ছা বন্ধু তাহলে তুই থাক, আমি বাড়ি যাই।
আচ্ছা।
চাচা, চাচা বাড়িতে আছেননি?
শালার বড় হয়েছিল একটু, সারাদিন কাজ কাম করে না, ব্যাগ কাজ আমারই করা নাগে, খালি সারাদিন খালি মেকআপ করে। ও বাইস্তা, কি বাবা কিরম আছাও?
কাকা খবর কি আপনি?
ওই তো বাজান ভালো, শরীর স্বাস্থ্য ভালো না।
তাহলে মফিসের কি খবর?
ওই তো সারাদিন খালি ঘরে বসে থাকে দেখি, খালি মোবাইল টেপে, কোনো কাজ কাম করে না, খালি মোবাইল টেপে আর বাইরে যায় না।
বন্ধু তোমার কি খবর?
আরে বন্ধু আর কইস না, দেখ কে বলো 20 লাখ টাকা নিলাম, আর আমার অ্যাকাউন্টে 3 কোটি টাকা রয়েছে।
বন্ধু তুই কি করছ বন্ধু? কিছু টাকা বাইর করতালি বন্ধু।
এই যে বন্ধু দিদি মেজাজটা নষ্ট করে আমি 20 কোটি টাকার নিচে আগে উইথড্রই দিব না।
আচ্ছা বন্ধু তুই না এটা দিলে টিভিটা ছাড়তো, খুব গরম লাগতাছে।
আমি পারব না, আমি পারব না, তুই টিভি রিমোট তুই নিয়ে চালা দাও।
দে।
আজকের বাংলাদেশের তাজা খবর, বিখ্যাত ভুয়া টিভি থেকে ভুয়া খবর নিয়ে চলে এসেছি আমি মিস্টার আশিকুর রহমান। আজকের তাজা খবর হলো বাংলাদেশ থেকে সকল জুয়া ক্যাসিনো তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা চাচা, আপনি যে এই খবরটা দিতেছেন এটা তো রাস্তায় দিতে পারতেন, এই জঙ্গলের মধ্যে গোপে গাপে এসে আপনি এই সংবাদটা প্রচার করছেন কেন?
আরে ভাতিজা, এই নিউজ যদি আমি রাস্তায় প্রচার করি তাইলে তো পাবলিক আমাকে রাস্তায় ফেরাই পিছন মেরা দিব।
চাচা আপনার মাথায় তো আসলেই জ্ঞান আছে।
হায় আল্লাহ হায় আল্লাহ, বন্ধুর তো অনেক টাকা রয়েছে, এখন কি করবে নে বন্ধু? বন্ধু নিউজটা দেখ কি নিউজ ছাড়ছে বন্ধু, দেখো
এ বন্ধু দাঁড়া, আমি অ্যাকাউন্টে চেক দিতে তাড়াতাড়ি আল্লাহ।
দেখো বন্ধু।
ইয়ে বন্ধু আমার তো অনেক টাকা আছে, আমার সব টাকা লস বন্ধু। ইয়ে।
আরে বন্ধু তোমারে।
এভাবে হাজারো ছেলে মেয়েরা দিনে দিনে জুয়ার নেশায় আসক্ত হচ্ছে। আমাদের উচিত এই জুয়ার অ্যাপগুলো সমাজ থেকে বিরত রাখা, সৎ পথে কামাই করা, হালাল পথে ইনকাম করা। ধন্যবাদ।